রবীন্দ্রনাথ, কলমে অরবিন্দ নাহা। রবীন্দ্রনাথ মানে ঝড়ের মাস পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ মানে ভোরের কুয়াশায় শিশির সিক্ত ঘাস। রবীন্দ্রনাথ মানে ধূপের ধোঁয়া, ফুল চন্দন শাক। রবীন্দ্রনাথ মানে সব পথ এসে মিলে যায় শেষে জোড়া সাঁকোর বাঁক। রবীন্দ্রনাথ মানে সারা প্রান্তর জুড়ে মৌন মুখর দিন। রবীন্দ্রনাথ মানে দেশ বিদেশে তারই জন্মদিন। রবীন্দ্রনাথ মানে ভোরের আকাশে ভুবন ছড়ানো আলো। রবীন্দ্রনাথ মানে শ্রাবণ সন্ধ্যায় যেন বিদ্যুৎ চমকালো। রবীন্দ্রনাথ মানে প্রতি পদক্ষেপে রবি ঠাকুরের গান। রবীন্দ্রনাথ মানে তোমার আমার সকলের প্রিয় গান। রবীন্দ্রনাথ মানে ভোরের প্রথম শিউলি ফুলের গন্ধ। রবীন্দ্রনাথ মানে তার সব লেখা জুড়ে নতুন প্রাণের ছন্দ। রবীন্দ্রনাথ মানে রক্ত গোলাপ, প্রেমের নবীন ব্যঞ্জনা। রবীন্দ্রনাথ মানে মনের নিভৃতে শুধুই সুরের মূর্ছনা। রবীন্দ্রনাথ মানে শ্রদ্ধা আর অমল পবিত্রতা। রবীন্দ্রনাথ মানে গভীর আনন্দ কিংবা গোপন ব্যথা। রবীন্দ্রনাথ মানে শহীদ বেদি, প্রাণের ব্যাকুলতা। রবীন্দ্রনাথ মানে দানবের থেকে ছিনিয়ে নেওয়া আমাদের স্বাধীনতা। রবীন্দ্রনাথ মানে জাতীয়তাবাদ, জীবনের জয়গান। রবীন্দ্রনাথ মানে মরণ রে তুহু মম শ্যাম সমান।